আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে LearningEasyEducation-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা একদম বেসিক লেভেলের অঙ্ক শিখব। বেসিক লেভেলের অঙ্ক শিখতে আমার সাথে থাকুন। আজকে হচ্ছে আমরা শিখব শতকরা। শতকরা কি? শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ। এই ভগ্নাংশ, এটা এমন একটা ভগ্নাংশ যার হর হচ্ছে আমাদের প্রতি ক্ষেত্রে হবে 100। অর্থাৎ আমরা যদি একটা ভগ্নাংশ লিখি 1/100 এমন হবে, এটা হচ্ছে শতকরা। অর্থাৎ শতকরাকে আমরা লিখতে পারি, যদি কোনো প্রশ্ন শতকরা থাকে তাহলে ওইখানে আমরা 1/100 লিখতে পারি। এই শব্দটিকে প্রতি ক্ষেত্রে percentage দিয়ে লেখা যায়। তো শতকরাকে আমরা লিখতে পারি percentage, অর্থাৎ 1% সমান যদি হচ্ছে আমরা লিখি যে 1%, 1%, এই 1% সমানই হবে আসলে 1/100। ওকে, তাহলে এখানে হচ্ছে আমাদের যে একটু ম্যাথ আছে, 150-এর সমান ভগ্নাংশটি কত? এটা হচ্ছে এখানে একটু ভুল হয়েছে, 150-এর percentage হবে। তাহলে আমরা লিখি, তাহলে সমাধান করবো কীভাবে? তাহলে 150%, 150% সমান লিখতে পারি আমরা 150 গুণন পার্সেন্টেজের জায়গায় আমরা লিখতে পারি 1/100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা। তাহলে এখানে হচ্ছে আমরা যদি 5 দিয়ে কাটাকাটি করি তাহলে 5 15-র ভিতরে যাবে হচ্ছে আমাদের তিনবার, 5 যায় এর ভিতরে দুইবার, অর্থাৎ 3/2। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার।